প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমাদেরকে একটা যোগ্য নেতৃত্ব হাতে তুলে দেওয়ার জন্য। মাননীয় শওকত সাহেবকে ভাঙড়ের অবজারভার করে আমাদের এই যে ভাঙড়টা যে জঙ্গল রাজত্ব ছিল, একনায়কতন্ত্র রাজনীতি চলতো, কিছু দলের নেতারা যারা নিত্য ভাঙড় থেকে তোলাবাজি করা এবং মহিলাদের নিয়ে হোটেলে হোটেলে গিয়ে সেই মহিলাদের সাথে দুর্ব্যবহার করা, বিভিন্ন রকম প্রবণতা দিয়ে আমি মানবিক মুখ্যমন্ত্রীকে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করি এই কারণে যে এই জঙ্গল রাজত্বকে সাফ করার জন্য একটা যোগ্য নেতা আমাদের মধ্যে অবজারভার করে পাঠিয়েছে মাননীয় শওকত সাহেবকে। সেই শওকত সাহেবের হাত ধরে একুশ সালে আপনারা দেখেছেন যে এখানে আমাদের দলের বেতাজ বাদশা বলে পরিচিত এবং আর একটা মাল আছে ওপারের কাইজার আহমেদ, এই দুজনা মিলে ভাঙড় এক এবং দুইকে শোষণ করে এবং মহিলাদের সাথে অপব্যবহার করে তাদের সাথে রঙ্গলীলা করে মানুষকে বিভ্রান্ত করেছিলেন এবং ভাঙড়কে শোষণ করেছিলেন কর্মীদের এবং ব্যবসায়ীদের বিভিন্নভাবে তোলা তোলা এবং মহিলাদের সাথে দুর্ব্যবহার করে ওনারা রাজনীতি করত এবং কোনো সমস্যা হলে টাকার মাধ্যমে সেটা সমাধান করত। দলের কর্মীদের কোনো সম্মান ছিল না। শওকত সাহেব আসার পরে একুশের পরে প্রত্যেক দলের, আমাদের দলের প্রত্যেক বুথ বলেন, বুথ কর্মী বলেন, অঞ্চল কর্মী বলেন আর ব্লক কমিটি বলেন, প্রত্যেকেই যথাযোগ্য সম্মান পাচ্ছেন এবং সুষ্ঠুভাবে আমরা রাজনীতি করতে পারছি। আগে কিন্তু এই সুষ্ঠুভাবে রাজনীতি করতে পারতাম না, হিটলারের রাজনীতি চলতো। যাই হোক, আল্লাহ পাককে ধন্যবাদ জানাবো যে এরকম সঠিক সময় সঠিক বিচার করেছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই মানে ব্যবস্থার সুব্যবস্থা করে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং দিদির নেতৃত্বে শওকত সাহেব সবাইকে একত্রিতভাবে রাজনীতিটা করছে আমাদের। এখন আমরা একুশ সালে যে দলের নেতারা গাদ্দারি করেছিল তারা এখন বড় বড় কথা বলছে, টিভির মুখে এসে ফোকাস খাচ্ছে, তাদেরকে বলি ভাই এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। তোমাদের দ্বারা আমরা কতটা অত্যাচারিত সেটা ভাঙড়বাসী আমরা জানি এবং তোমাদের কথা কিন্তু ভাঙড়বাসী শুনিনি। তোমরা আমাকে দিয়েও বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করেছিলে একুশ সালে।
যে আইএসএফ এর মদত দিতে হবে, কিন্তু আমরা তোমাদের কথা শুনিনি। তার জন্য ভাঙড় বিধানসভা থেকে আমাদের ব্যক্তিগত, আমরা তো কোনো দায়িত্ব ছিলাম না, ব্যক্তিগত আমাদের বুথ থেকে বিধানসভার টপ ভোটে আমরা লিড দিয়েছিলাম। আরো ধন্যবাদ যে ভাঙড়বাসীকে ওনাদের কথায় বা ওনাদের চক্রে পা দেয়নি, তার জন্যই এত চক্র যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করেছিল, এপারে দুই বাপ বেটা আর ওপারের কাইজার আহমেদ, টাকা খরচা করেও তেইশের পঞ্চায়েতে কোনো লাভ হয়নি। মানুষ ওনাদের মুখে ঝামা ঘষে দিয়েছে। সঙ্গে সঙ্গে চব্বিশের লোকসভায়ও ওনাদের মুখে যেমন আইএসএফ এর মুখে, বিজেপির মুখে ঝামা ঘষে দিয়েছে, তেমনি এই দলের গাদ্দার দুই বাপ বেটা প্রাইভেট লিমিটেড এবং কাইজার আহমেদের মুখে ঝামা ঘষে দিয়েছে। আপনারা অডিও ক্লিপ দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন কিভাবে বিরোধী দলকে শক্তিশালী করার জন্য কোটি কোটি টাকা অর্থ দিয়ে এবং বিভিন্নভাবে আর্থিক দিক আর্থিক দিয়ে যেমন সহায়তা করেছেন এবং কিভাবে বিরোধীদের হাতে শক্তি করা যায়, বিরোধী হাতকে শক্ত করা যায়, সেই সুব্যবস্থাটা এই দুই মালগুলো করেছিলেন। কিন্তু মানুষ, ভাঙড়ের সাধারণ জনগণ, ভাঙড় বিধানসভা সাধারণ জনগণ ওনাদের কথা শোনেননি। না শোনার ফলে তেইশের তেরোটা পঞ্চায়েতের মধ্যে বারোটা পঞ্চায়েত আমরা দখল করেছি শওকতদার নেতৃত্বে। এবং চব্বিশের লোকসভা ভোটে আইএসএফ এর থেকে যেখানে একুশে আমরা ছাব্বিশ হাজার ভোটে হেরেছিলাম, সেই জায়গাকে ছাব্বিশ হাজার ভোট রিকভারি করে সাড়ে বিয়াল্লিশ হাজার ভোটে আমরা ভাঙড় থেকে লোকসভা ভোটে লিড দিয়েছি। যাই হোক, ওই পচা মালদের কথা, ভাঙড়ে কোনো কাজ হবে না, এটা মাথায় রাখবেন। আমাদের নেত্রী আছেন মাথার উপরে, যোগ্য সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন এবং সর্বোপরি আমাদের মাননীয় বিধায়ক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক শওকত সাহেব এবং ভাঙড়ের অবজারভার শওকত সাহেব আছেন এবং আপামার জনগণ আছেন। এনারা সঠিক বুঝে গেছেন, এনাদেরকে বিভ্রান্ত করে ভুল বোঝানো আর যাবে না। ওনাদের যেহেতুই ওনারা এই দুই একটা তোলাবাস, ওনাদের চেলা চামুন্ডা যে ফেসবুকের মাধ্যমে এবং ইলেকট্রিক মিডিয়ার সামনে এই চটরপটর করছে, এদের ফল যেমন আইএসএফদের করা হবে, তার সঙ্গে সঙ্গে এদের ফল কড়াই গন্ডায় বোঝানো হবে। এনারা যা বিগত দিন মানুষের কাছে অত্যাচার করে কোটি কোটি টাকা তোলা, এর স্বাদ কিন্তু এনাদের দিতে হবে, এনাকে মেটাবো, এই স্বাদ কিন্তু এনারা মেটাবো। এখনো সময় আছে, সাবধান হয়ে যান। প্রাইভেট লিমিটেড এবং ওপারের একজন ব্যবসায়ী আছেন, তার নাম হচ্ছে কাইজার আহমেদ। এই যে বড় বড় কথা বলছেন আমাদের মাননীয় বিধায়কের সম্পর্কিত এবং নেতাদের সম্পর্কে, এখনো সময় আছে, সাবধান হয়ে যাও, কিন্তু এর ফল কিন্তু আপনারা ভুগবেন।
মানুষকে ভুল পথে বিভ্রান্ত করবেন না, সঠিক পথে চলার চেষ্টা করুন। আপনারা অনেক কিন্তু রাজনীতি করেছেন, মানুষকে শোষণ করেছেন, এখন আবার কি করছেন আপনারা? এই সুন্দর ভাঙড়কে কিভাবে গুছিয়ে সাজিয়েছে আমাদের মাননীয় বিধায়ক সাহেব, আমাদের দলের অবজারভার সাহেব, আপনারা এসে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। ভাঙড়ের মানুষ তার যোগ্য জবাব আপনাদের বুঝিয়ে দিয়েছেন। এবারে কিন্তু হাতে এবং কলমে দুটোই কিন্তু চলবে। এখনো সময় আছে ভাই বন্ধু, সতর্ক হয়ে যাও। আর এই চেলাচা মুন্ড কটার বলছি, ওই ওদের যে তোলাবাজ করা মাল, ওই বাপবেটা প্রাইভেট লিমিটেডের এবং কায়দার আমাদের যে চটরবটর করছো ভাই, ফল কিন্তু খুব খারাপ হবে। সময় আছে, সতর্ক হয়ে যাও। এখন তুমি কিন্তু তোমার প্রাইভেট লিমিটেড আর ওই মালটা কিন্তু খুঁজে পাবেন না। আপনার ফল আপনার ভোগ করতে হবে। মানুষকে বিভ্রান্ত করবেন না এবং শান্ত ভাঙড়কে অশান্ত করার চেষ্টা করবেন না। যে কটা গুলুগুলি করছে তাদের ফল কিন্তু কড়ায় গন্ডায় বোঝা হবে। এটুকু বলার, এখনো সময় আছে, সতর্ক হয়ে যাও।